আসসালামু আলাইকুম, Easy Learning for Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের তোমাদের যে কাজগুলো রয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য তার উত্তর আমরা দেখে নিব। এর আগের ভিডিওতে কাজ কয়ের প্রথম অংশের উত্তর আমরা দেখেছি, এখন আমরা দ্বিতীয় অংশের উত্তর দেখে নিব। দ্বিতীয় অংশে বলা রয়েছে যে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। আমরা এইখানে একটা তালিকা তৈরি করেছিলাম যেখানে আমরা আমাদের বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যাগুলো খুঁজে বের করে একটা তালিকা তৈরি করেছি। এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে যে কোনো একটা সমস্যা আমরা খুঁজে বের করব। এরপরে আমরা দুইটা যোগাযোগের নমুনা তৈরি করব, আর এই নমুনা দুইটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে, ঠিক আছে? আর নমুনা দুইটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না। তাহলে চলো আমরা এর উত্তরটি দেখে নেই। তো এইখানে আমাদেরকে দুইটা নমুনা দেয়া রয়েছে। তো এইখানে আমরা দুইটা নমুনায় যোগাযোগ তুলে ধরবো, একটা হচ্ছে মৌখিক যোগাযোগ আর একটা হচ্ছে লিখিত যোগাযোগ। আর দুইটা যোগাযোগের ক্ষেত্রে যে আমরা নমুনাগুলো ধরবো প্রত্যেকটার বিষয় কিন্তু আলাদা হবে। যেমন মৌখিক যোগাযোগের ক্ষেত্রে আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা লিখিত যোগাযোগের ক্ষেত্রে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব না, আমরা অন্য আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে চলো আমরা উত্তরটি দেখে নেই। নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। এখন উদাহরণ হিসেবে আমরা লিখব যে প্রধান শিক্ষককে স্কুল ক্যান্টিনের উন্নয়ন নিয়ে সাক্ষাৎকার। এখানে ছাত্র রয়েছে, যে ছাত্র বলছে স্যারকে, স্যার আমাদের বিদ্যালয়ের ক্যান্টিন আমাদের জন্য উপযোগী নয়, এখানে খাবারের মূল্য বাহিরের তুলনায় বেশি, এতে করে আমাদের মতো স্বল্প আয়ের পরিবারের ছাত্র হিসেবে ক্রয় করে খেতে সমস্যা হচ্ছে, যেখানে অন্যান্য সরকারি বিদ্যালয়ে বিনামূল্যে টিফিনের ব্যবস্থা আছে, আর আমাদের এখানে বিনামূল্যে তো পাচ্ছিই না, অপরদিকে অধিক মূল্যে ক্রয় করতে হচ্ছে। আপনি কি এই বিষয়ে কিছু করতে পারেন? তো তখন স্যারের কথা প্রধান শিক্ষক যিনি সে বলছে, তোমাদের সমস্যার কথা শুনে খুবই দুঃখিত, আমি এই বিষয়ে বিদ্যালয় পরিচালনা কমিটির সাথে আলোচনা করব এবং খুব শীঘ্রই কিছু পদক্ষেপ নেওয়া হবে। এরপর আমি শিক্ষা মন্ত্রণালয়ের কাছে চিঠি চিঠি প্রেরণ করব যাতে করে এখানে বিনামূল্যে টিফিনের ব্যবস্থা করা হয়। তো তোমরা এভাবে তোমাদের স্কুলের কোনো একটা সমস্যা নিয়ে টিচারের সঙ্গে আলোচনা করতে পারো। আমি এখানে এভাবে দিয়েছি, তোমরা এটাকে ডায়ালগ আকারে মানে কথোপকথন যখন বলা হয় ওইভাবে করে দিতে পারো, ঠিক আছে? ওইভাবে করে দেওয়াটাই বেটার। তোমাদেরকে বোঝানোর জন্য আমি এটা এভাবে তুলে ধরেছি, ঠিক আছে? এখন আমরা আমাদের যে মৌখিক মাধ্যমটা সেটা দেখা শেষ। এখন আমরা লিখিত যোগাযোগের নমুনাটি দেখে নিব। লিখিত যোগাযোগের ক্ষেত্রে আমাদের বিষয়টি হবে যে বিজ্ঞান ক্লাব গঠনের জন্য আবেদন করা। তো এটা আমরা যেভাবে করতে পারি তা হচ্ছে আমরা প্রথমে তারিখ লিখে দিব, ধরো তোমাদের যেদিন পরীক্ষা সেই তারিখ দিবে। এরপর বরাবর প্রধান শিক্ষক, স্কুলের নাম দিয়েছি নাকশালা জমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়, যা হচ্ছে সখীপুর।
তো বিষয় হচ্ছে বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতির জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র বা ছাত্রী। বেশ কিছুদিন থেকে আমরা স্কুলে বিজ্ঞান চর্চার জন্য একটি বিজ্ঞান ক্লাবের প্রয়োজনীয়তা অনুভব করছি। বিজ্ঞান ও প্রযুক্তির এই চরম উৎকর্ষের যুগে বিজ্ঞান চর্চা ছাড়া শিক্ষা সম্পূর্ণ হয় না। আর বিজ্ঞান ক্লাব গঠন করা হলে বিজ্ঞান বিষয়ে আলোচনা, তথ্য আদান প্রদান, পত্র পত্রিকা প্রকাশ করা সম্ভব হবে। বিজ্ঞান বিষয়ে পড়াশোনা ও গবেষণা করে আমরা নতুন নতুন বিজ্ঞান প্রজেক্ট তৈরিতেও দ্রুত সফলতা অর্জন করব। অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা, আমাদের বিদ্যালয়ে একটি বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি ও প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করে বাধিত করবেন। নিবেদক অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে আব্দুস সালাম, নাকশালা জমির উদ্দিন উচ্চ বিদ্যালয়, সখীপুর। তো তোমাদের প্রথম কাজের দ্বিতীয় অংশে এটাই চেয়েছে যে তোমরা যে কোনো একটা সমস্যা বাছাই করে এই সমস্যার প্রেক্ষিতে তোমরা দুই ধরনের যোগাযোগের নমুনা তৈরি করবে, একটা হচ্ছে লিখিত মাধ্যম, আরেকটা হচ্ছে মৌখিক মাধ্যম। আর দুইটা মাধ্যমে যে নমুনাটি তৈরি করবে দুইটা বিষয় আলাদা আলাদা নিবে, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর বাকি যে কাজগুলো রয়েছে আমি খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকবে।